দিন যত উৎপাত করে করবে করে, কিন্তু ও রাত্রিবেলা পুরোটাই ঘুমায়। এই জন্য বোধহয় একদম কোনো আমাদের ডিস্টার্ব হয় না। যখন ওকে প্রথম কিনে নিয়ে আসি তখন না ও রাত্রিবেলা কুঁই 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 করতো। আমি করতাম কি, ওকে চেপে ধরে একটু বকুনি দিয়ে পাশে শুয়ে দিতাম। হ্যাঁ, যেহেতু ও শীতকালে এসছে, হ্যাঁ, তখন হতো কি আমার পাশে চুপচাপ কম্বলের ভেতর শুয়ে পড়তো। আর যাই আমি একটু ঘুমিয়ে পড়তাম, তখন ও করতো কি আমাকে ছেড়ে দিয়ে কম্বলের বাইরে বেরিয়ে এসে ঠিক পায়ের কাছে শুয়ে পড়তো। এরম করেই ও ছোটো থেকে বড় হয়। আমাকে অনেকে বলতো কুকুরকে বিছনায় শুইও না, কিন্তু বলুন ও কোথায় শোবে? ও কেন আমরা বিছনায় শুলে ও কেন মাটিতে শোবে? আমাকে অনেকেই বলেছিল, মানে আমাদের পাড়ায় একজন ভেট, ভেট আছে, উনিই বলেছিল, বলে ওকে মাটিতে টাওয়াল পেতে দেবেন বা থলে পেতে দেবেন, ওর যখন ঠান্ডা লাগবে মাটিতে শোবে, নইলে গরম লাগলে বিছনায় শোবে। আমি কিন্তু সেটা একটা কথাও শুনিনি। আমি জানি যে আমার এটা মেয়ে, আমি ওকে বিছনায় নিয়েই শোবো। আমার বর প্রথম প্রথম খুব রাগ করতো, তারপর বুঝতেই পেরেছে যে আর কিছু কথা শুনবে না, সেই জন্য তখন আর কিছু কথা বলতো না। হ্যাঁ, এরকম করেই ডিম্পি বড় হয়েছে। শীতকালের পর যখন গরমকাল আসে তখন ও গরমকালটা টের পায়। তবে ওর এখন একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে। এই যে দেখছেন হ্যাঁ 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 করছে। রাত্রিবেলা একটু গাটা স্পঞ্জ করে দেবো, দিলে ও মোটামুটি ঠান্ডা মাটিতে শুয়ে পড়ে, শুয়ে রাতটা কাটিয়ে দেয়। আবার মাঝখান মাঝরাত হলে আবার বিছনায় ওঠে, এরকম করেই দিনটা কাটিয়ে দেয়। এই দুদিক দিয়ে তো এখন জানলার বেশ ভালো হাওয়া আসছে ফুরফুরে। ও আমার কাছে এরকমভাবেই বড় হচ্ছে। জানি না পরবর্তীকালে যদি কোনো দিন এসি নিতে পারি তাহলে বোধহয় সেই আরাম আরাম পাবে, কি হয়তো তখন হয়তো ওর ওর সেটা ভালো লাগবে কিনা সেটাও জানি না। কারণ আমরা তো এসিতে ওকে মানুষ করিনি, ও এরকমভাবেই গরম ঠান্ডাতে বেশি গরম লাগলে একটু চান করিয়ে দেওয়া, গা স্পঞ্জ করিয়ে দেওয়া, এটাই করি ওর সাথে আমি। যাই হোক, ভাগ্যক্রমে আমি বেশি বড় লোমওয়ালা ডগি কিনিনি, এ মোটামুটি যে লোম আছে সেই অনুযায়ী ঠিকই আছে। হুম, ডিম্পি, এই যে ডিম্পি দেখছে, ডিম্পি ক্যামেরা জিনিসটা একদমই পছন্দ করে না, কারণ ও ক্যামেরা সামনে ধরলেই ওর খুব রাগ হয়। এখন কিছু বলছে না, কিন্তু অন্য সময় দেখেছি ক্যামেরা সামনে ধরলেই না পালিয়ে যায়, ফুট করে পালিয়ে যায়। যদি বলি আয় একটু ভিডিও করবো, ঘোড়ার ডিম, তোমার কেন ভিডিও আমি করবো, সেই জিনিসগুলো করে। যাই হোক, ও আমার মেয়ে, আমি ওকে কোনো দিন মাটিতে শোয়াইনি, ওকে কোনো দিন আমি ঘেন্না করিনি। ওর আমার হাগু পটি সবই আমি নিজে পরিষ্কার করি। হ্যাঁ, এই যে আমার হাত, আমি এইসব একটু আটা মেখেছি, ওই তাই মাথায় ওর হাত দিচ্ছে, ওর খাওয়া হয়ে গেছে রাতের খাবার। অনেকদিন ভিডিও বানানি, তাই ওর একটু ভিডিও বানাতে চলে এলাম। ও ও সুস্থ সবল আছে, dodo ভালো আছে, সবাই ভালো আছে, মোটামুটি কোনো ঝামেলা নেই। সুস্থ থাকুক, সবাই আশীর্বাদ করুন, ও ভালো যেন থাকে আমার কাছে। আমার যেমন মেয়ের মতো আছে সেরকম যেন সুস্থ সবল ওকে রাখতে পারি। কারণ সত্যি কথা বলতে আমার একটু ভয় লাগে যখন এই ওর শরীর টরীর খারাপ হয়, কারণ সত্যি কথা বলতে আমার মতো ঘরে ও হচ্ছে চাঁদের, চাঁদের মতো, চাঁদের হাট দেখো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। চলুন ওকে আর ডিস্টার্ব করবো না, ওকে আশীর্বাদ করুন যেন ও সুস্থ সবল থাকে। ও এখন পাখার এই যে হাওয়ার সামনে বসে আরাম করছে। আর একটু ঘুরিয়ে দেবো? আহা, কি আরাম, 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 কি আরাম।